আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। সেই হেফাজত ইসলামের তেরো সালের যে আন্দোলন সংগঠিত হয়েছিল, সেটির মূল দাবি ছিল বাংলাদেশে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান করতে হবে। সেদিন সেই দাবির সাথে সমস্ত রাজনৈতিক এবং অরাজনৈতিক দলগুলো একমত হয়েছিলেন। আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা অবশ্যই এই দাবির সাথে আমাদের সাথে একমত হয়েছিলেন। আমরা কিন্তু সেটার অপেক্ষায় আছি যে বাংলাদেশে সেই সাতেমে রাসূলদের শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হয় কিনা। যদি আপনারা এই মৃত্যুদণ্ড আইন করতে ব্যর্থ হন, তাহলে আমরা বুঝব সেদিন আপনারা আমাদের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেকদের মাধ্যমে আপনারা রাজনৈতিক কোনো একটা উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করছিলেন, সেটা কিন্তু আমরা ধরে নিব। আশা করি আপনারা সেই কাজ অবশ্যই করবেন যে বাংলাদেশে সাতেমে রসুলের শাস্তি সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান অবশ্যই আপনারা করবেন, সেই কামনা আমাদের আছে। আপনারা শুধুমাত্র হেফাজতের ওই রাত্রে যারা শহীদ হয়েছে তাদের বিচার করেই আমাদের একটা বুঝ দিয়ে দিবেন, সেই বুঝ কিন্তু আমরা গ্রহণ করব না। কারণ সেদিন ওই মানুষগুলো শহীদ হয়েছিল শুধুমাত্র বাংলাদেশে যেন এই সাতেমে রাসূলদের শাস্তি মৃত্যুদণ্ড হয়। সুতরাং সেই বিচার করে আমাদেরকে বুঝ দিয়ে ঘরে ফিরাবেন, সেই সুযোগ কিন্তু নেই। সুতরাং বাংলাদেশে সাতেমে রাসূল যারা আল্লাহ রসুলকে গালি দিবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করতেই হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের ফারাবি, যিনি নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে শুধুমাত্র যুক্তি বুদ্ধি জ্ঞান দিয়ে কলম দিয়ে তাদের জবাব দিয়েছেন, তাদের এই এই রকম ফারাবির একজন যুক্তি বুদ্ধি বোদ্ধাদের লেখাকে দমিয়ে দেওয়ার জন্য ফারাবিকে যেভাবে যখন ওই নাস্তিকরা বুঝতে পেরেছে ফারাবির এই কলমের জবাব কলম দিয়ে দেওয়া সম্ভব না, তখন তাকে জেলে বন্দি করেছে। আমি মনে করি এই ফারাবির দ্রুত মুক্তি হওয়া উচিত। ফারাবিদের মতন লেখক আমাদের কাছে আবারও ফিরে আসা উচিত। তাদের কলমের মাধ্যমে জাতি যেন আবার উপকৃত হয়, সেই কামনা আমরা করছি।
সুতরাং অবশ্যই ফারাবির দ্রুত মুক্তির ব্যবস্থা করুন, সেই কামনা করি। আর যদি আপনারা এই দুটি করতে ব্যর্থ হন, তাহলে আমি আমার জায়গা থেকে এটার বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে আমি আমার কথা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমি চাই বাংলাদেশে এই ফারাবির মতো লেখকরা ফিরে আসুক এবং বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে শাতেমে রাসূলের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান করা হোক, এই কামনা করছি। আশা করি আমাদের উপর মহলের ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করে আমরা যে কথাটি বলছি সেটি তারা যেন অবশ্যই গ্রহণ করেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।